দেশে প্রথমবারের মতো গড়ে উঠেছে ডিজিটাল সুবিধা সম্বলিত দুগ্ধ খামার। স্মার্ট প্রযুক্তি সংযুক্ত গাভীর সার্বক্ষণিক তথ্য সরবরাহ হচ্ছে কম্পিউটারে। খামারি এবং প্রযুক্তি সংশ্লিষ্টরা বলছেন, স্মার্ট খামার সাধারণ খামারের চেয়ে হবে অনেক বেশি লাভজনক। আরও জানাচ্ছেন Shykh Seraj.
পৃথিবীর উন্নত রাষ্ট্রে দুগ্ধ খামার তথা প্রাণী সম্পদ খাতে স্মার্ট প্রযুক্তি পৌঁছেছে কয়েক বছর আগে। আর দেশে প্রথমবারের মতো এই প্রযুক্তি যাত্রা শুরু করল নারায়ণগঞ্জের রূপগঞ্জে ব্যবসায়ী এম এ সবুরের দুগ্ধ খামার থেকে। খামারের 200 গরুর মধ্যে 8টি গাভীকে প্রাথমিকভাবে আনা হয়েছে স্মার্ট প্রযুক্তির আওতায়।
বেশ ভালো বেনিফিট হচ্ছে ডিজিটালের কারণে। তো ওই যে হিটগুলি কোনো মিস যাইতেছে না, তো অনেক আধুনিক পদ্ধতি এবং এটা অনেক ভালোর জন্য হয়েছে মনে করি আমি।
প্রযুক্তি ব্যবহারে সহযোগিতা করছে গ্রামীণ ফোন। গলায় ঝোলানো নেক ট্যাগ আর কানের সঙ্গে যুক্ত স্মার্ট ট্যাগের মাধ্যমে গাভীর শারীরিক পরিস্থিতির সব তথ্য চলে আসছে কম্পিউটারে।
ট্র্যাডিশনাল ফার্মিংয়ে সে 5 বছরে যতগুলো বাছুর পাবে, যতটুকু দুধ পাবে এবং তার মর্টালিটি এবং সিক রিস্কের যতটুকু ভ্যালু আছে, এটার সাথে যদি তুলনা করি ডিজিটাল ফার্মিংয়ে, এই সব কিছু মিলালে একজন খামারি একটা গরুর জীবনচক্র থেকে 8,35,500 টাকা পর্যন্ত বেশি পাওয়ার সম্ভাবনা রাখে।
সংশ্লিষ্টরা বলছেন, এই প্রযুক্তির মাধ্যমে মোকাবেলা করা সম্ভব অনেক কিছু, এমনকি লোকসানের হাত থেকে রক্ষা করা সম্ভব খামারকে।
প্রতিটা ডিভাইসের জন্য আমরা ৬,০০০ টাকা, রাউটার প্লাস হচ্ছে ইনস্টলেশনের জন্য এমনি একটু ২৪,০০০ টাকা।
এর যে বেনিফিটটা আসবে সেটা আপনি আমাকে একটু বোঝাবেন?
যদি আমি একটা পিরিয়ড টাইম মিস করি, সেখানে ১৮ থেকে ১৯ দিন আমাকে আবার ওয়েট করতে হবে। ১৯ দিনের আমি যে দুধটা পাবো এবং হচ্ছে যে বাচ্চাটাকে যে মিস করব, সেই অ্যাপ্রক্সিমেটলি এখানে দেখা গেছে যে ১২,০০০ বা ১৩,০০০ টাকার মতো এরকম বেনিফিট আসে। সেকেন্ড যেটা আছে, এর পরবর্তীতে যেমন যে গরুটা যদি মেজর অসুস্থ হয়ে যায়, গরুই একটা মিস হয়ে যেতে পারে।
তাই প্রাথমিকভাবে ব্যয়বহুল হলেও দীর্ঘমেয়াদে এর বৈপ্লবিক ফলাফলের কথা জানাচ্ছেন তারা।
নেক্সট টাইমে যখন ভ্যাকসিনেশন দেওয়া হবে ওই ডেটে আমার সিগন্যাল দিবে। যদি গরু অসুস্থ হয় এখানে সিগন্যাল দিবে। আমি অন the স্পটে গিয়ে এটা দেখলে আমি বুঝতে পারবো। আমি ডাক্তারের সাথে পরামর্শ করে বা আমি প্রাথমিক যে চিকিৎসাটা আছে অ্যাপ্লাই করলাম।
তথ্য যোগাযোগ প্রযুক্তি প্রাণী সম্পদ খাতকে নিয়ে যেতে পারে বহুদূর। উন্নত বিশ্ব এই প্রযুক্তি ব্যবহার করে ইতোমধ্যেই তাদের সফলতা পেয়েছে, খামারগুলোর চেহারা পাল্টেছে, ব্যয় কমে এসছে। বাংলাদেশে প্রাণী সম্পদ খাতের এই খাত ব্যবহার করার সুযোগ রয়েছে যথেষ্ট। সংশ্লিষ্টরা মনে করছেন এর ব্যবহারের ফলে প্রাণী সম্পদ খাত নূতন একটা আশার সঞ্চার হবে। নারায়ণগঞ্জের রূপগঞ্জের মাস্কো ডেইরি ফার্ম থেকে Shykh Seraj, channel I.